উপস্থিত আছেন আমাদের মধ্যে ষষ্ঠীবাবু আছেন, এখানে সাংসদ আছেন আমাদের খলিলুরবাবু, এমএলএ বাইরনবাবু আছেন, আমাদের এখানকার বিধায়ক আছেন এবং আরও বিশিষ্ট জনেরা উভয় সম্প্রদায়ের এবং বিভিন্ন ব্যবসা সমিতির বিভিন্ন সম্প্রদায়ের মানুষ এখানে আজকে উপস্থিত হয়েছে। আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এটা জানাচ্ছি যে আমরা এখানকার ধুলিয়ানের যারা প্রতিনিধি আছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিশিষ্টজন যারা বিভিন্ন সম্প্রদায়ে আছেন, তারা একটা শান্তি কমিটি তৈরি করছেন ওনারা। এবং ধুলিয়ানের প্রত্যেকটা মানুষকে, যারা বিভ্রান্তভাবে অনেকে ঘরছাড়া আছেন কিংবা বিভিন্নভাবে আতঙ্কগ্রস্ত আছেন, তাদেরকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি যে আপনারা সবাই ঘরে ফিরুন, কোনো রকম আর কোনো সমস্যা হবে না। এখানে সবাই মিলে আমরা যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেটা আমরা দেখব। এবং আমরা জানি এবং আমি আরও খোঁজ নিয়ে দেখলাম, ধুলিয়ানে আজও 11 তারিখ যে ঘটনাটা ঘটেছে তার আগে এইরকম ঘটনা কখনো ঘটেনি। ষষ্ঠীবাবুর কাছ থেকে আরও কিছু জানলাম, ষষ্ঠীবাবুর কাছ থেকে জানলাম যে উনি এখানে সব থেকে সিনিয়র মানুষ আছেন, যে এইরকম ঘটনা ধুলিয়ানে কখনো হয়নি। তাই এখানে সবাই সম্মিলিতভাবে আমরা সাধারণ মানুষের কাছে বার্তা দিতে চাইছি এবং ওনারা সবাই বলবেন যে ধুলিয়ানের মানুষ হচ্ছে শান্তপ্রিয় মানুষ এবং এখানে যে ঘটনাটা ঘটেছে, যদি বাইরেকার কোনো শক্তি কিংবা কেউ যদি করিয়ে থাকে, পুলিশ এবং অ্যাডমিনিস্ট্রেশন থেকে ইনভেস্টিগেশন করা হচ্ছে এবং যারা অপরাধী তারা কিন্তু কেউ ছাড়া পাবে না। আমরা সবাই মিলে আমরা চাইছি যে অপরাধীরা অবশ্যই শাস্তি পাবে এবং ধুলিয়ানে শান্তি ফিরুক, এটা আমরা চাই। এবং এখানকার মানুষের মধ্যে একটা মিলনবন্ধন আছে, এখানে এরকম ঘটনা কখনো ঘটেনি। এবং আমরা কালকে চেষ্টা করব এই কমিটির মাধ্যমে আমরা বিভিন্ন ভিকটিম গ্রাম, বিভিন্ন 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 গ্রামে আমরা যাব এবং মানুষকে আশ্বস্ত করব এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। সাংসদ।
যে একটা উদ্ভূত পরিস্থিতি সৃষ্টি হয়েছে গত শুক্রবার থেকে, এতে আমরা খুব মর্মাহত, আমরা খুব মনে প্রাণে আহত হয়েছি। যেটা আমরা কখনো শুনিনি, দেখিনি, সেটা আমরা দুনিয়াতে দেখলাম। এই উদ্ভূত পরিস্থিতিকে কাটাতে আমরা সর্বস্তরের মানুষ আমরা রাস্তায় নেমেছি। নেমে এই উদ্ভূত পরিস্থিতিকে যেন আমরা স্বাভাবিক জায়গায় যে মেলবন্ধনের মধ্যে ছিলাম, যে সম্প্রীতি ভ্রাতৃত্বের মধ্যে ছিলাম, সেই জায়গাতে আমাদেরকে থাকবো, এইভাবে আমাদের মনের মধ্যে অঙ্গীকার। যে যে যার যার মাধ্যমে এই ঘটনা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের কাছে আমাদের দাবি রেখেছি যে আপনারা আইডেন্টিফাই করুন, আপনারা দোষীকে আপনারা সাজা দিন। আমরা এর মধ্যে অনেক কিছু হারিয়ে দিলাম আর কি, আমরা কিন্তু আর হারাতে চাই না। আমরা চাই আমাদের যে সম্প্রীতির মেলবন্ধন ছিল সেটাকে অটুট রাখতে, অটুট বন্ধনে রাখতে।
এর জন্য আমি সমস্ত ব্যবসায়ী বা সমস্ত যা যা প্রতিষ্ঠান রয়েছে সর্বস্তরে সকলের কাছে আমি আহ্বান জানাচ্ছি যে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধভাবে আমরা একসঙ্গে যেমন ছিলাম তেমনইও একসঙ্গে থেকে আমরা আবারও সে মেলবন্ধনের মধ্যে আমরা আবদ্ধ থাকব। এবং যে যে এরিয়াতে যা যা যে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা উভয়ের মধ্যে একটা কমিটি করে আর কি, সে কমিটির মধ্যে দিয়ে আমরা আগামীকাল সকাল থেকে সে যাত্রা আমরা গ্রামগুলোতে যাব, সে সমস্ত পরিবারকে আমরা কাছে গিয়ে দেখা করবো, সমবেদনা জানাবো। এবং আমাদের সরকার থেকে একটা চেষ্টা করছে কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা, সেটারও হোক। এবং আমরাও একটা ভাবছি যে কীভাবে আমাদের দিক থেকে সে ক্ষতিপূরণ করা যায়, সেটাকে আমরা সে সর্বতোভাবে চেষ্টা করছি। কাজে উপস্থিত যেনারা আছেন এবং যেনারা শুনতে পাচ্ছেন বা মিডিয়া দেখবেন, আমি সকলের কাছে আমি আবারও আমি বিনম্র আমি আবেদন রাখছি, আসুন আমরা ভেদাভেদ ভুলে আমরা ঐক্য মেলবন্ধনে আমরা আবদ্ধ হই এবং আমরা সকলে যে যেমনভাবে আমরা যে যা ব্যবসার সঙ্গে যুক্ত ছিলাম সে ব্যবসাকে আমরা সে আগের নেই, আমরা আগামী কাল সকাল থেকে আমরা আমাদের কাজকে আমাদের প্রতিষ্ঠানকে খুলে একে অপরের সঙ্গে আমরা যুক্ত থাকবো। এই হবে আমাদের অঙ্গীকার।
ধুলিয়ান শহরের চিরাচরিত ঐতিহ্য, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যে যে সৌহার্দ্য এবং সম্প্রীতির সম্পর্ক, সেটা কোনোদিন নষ্ট হয়নি। 1992 সালের 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের সময় এই ধুলিয়ান শহরে একটা পাথর ছোড়াছুড়ি পর্যন্ত হয়নি। বিরাট ঘটনা ছিল এটা ভারতের ইতিহাসে। সেই ঐতিহাসিক দিনেও ভারত ধুলিয়ান শান্ত ছিল, শামশেরগঞ্জ শান্ত ছিল। কিন্তু অত্যন্ত দুঃখের কথা যে কিছু দুষ্কৃতী সমাজবিরোধী লোক গত 11 তারিখে যে ঘটনা ঘটিয়েছে জাফরাবাদ, বেতবোড়া, রানীপুরে যেভাবে অশান্ত কাণ্ড ঘটিয়েছে এবং ধুলিয়ানা শহরের আনাচে কানাচে ছোট্টখাটো দু একটা ঘটনা ঘটেছে, মন্দিরকে আঘাতপ্রাপ্ত করা হয়েছে, মন্দিরে কিছু ক্ষতি সাধন করা হয়েছে। আমরা লজ্জায় মানে মাথা আমাদের নিচু হয়ে গেছে। আমাদের যত আত্মীয় স্বজন আছে দিল্লি, বোম্বে থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা সবাই ফোন করছে, ফোন আসছে, উত্তর দিতে পারছি না। ধুলিয়ার এই কাণ্ড, ধুলিয়ার এই কাজ হতে পারে আমাদের চিন্তা এবং কল্পনার বাইরে, সেটাই ঘটেছে। কিন্তু আমাদের লোকাল এমএলএ আমিরুল, আমিরুল বলছি, হ্যাঁ, আমিরুল বাইরন, সবাই মিলে এবং এমপি সাহেব আছেন এখানে, আমাদের অত্যন্ত কাছের লোক, সবার প্রিয় লোক, জনপ্রিয় লোক খলিলুর সাহেব, এবং আমরা মন্দির কমিটির তরফ থেকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা সবাই আন্তরিকভাবে চেষ্টা করছি এটাকে যত দ্রুত এই অবস্থার অবসান হয় এবং ধুলিয়ানের স্বাভাবিক অবস্থা ফিরে আসে। ধুলিয়ান শহরে আগের মতোই যেভাবে আমরা চলেছি সেভাবেই আমরা চলবো, সেভাবেই ব্যবসাপত্র হবে, সবাই সবার সাথে সম্পর্ক বজায় রাখবে এবং সবাই সবার কাছে যাবে আসবে। সে আগের সম্পর্ক ফিরিয়ে আনার যে কথা সেটা আমরা ব্যর্থ ভাষায় ঘোষণা করছি। এখানে আশা করি আগামী দিনে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি হবে না। আমরা আশা করছি আগের মতোই আমরা ধুলিয়ার ঐতিহ্য বজায় রাখতে পারবো।
ঘটনাটি আমাদের ধুলিয়ানে ঘটেছিল, যেটা আমি আমাদের কখনো কল্পনা করিনি যে আমাদের ধুলিয়ানে এরকম ঘটনা ঘটতে পারে। আমরা 50 বছর বয়সে আমি আমার জীবনে এরকম ঘটনা কোনোদিন শুনিও নি, কোনোদিন দেখিও নি। আমরা জানি যারা আজকে ধুলিয়ান থেকে যারা বাইরে চলে গেছে কি আশেপাশে এলাকা থেকে, সে যে সম্প্রদায়ের লোক হোক না কেন, আমরা আজকে এইভাবে আমরা যখন উভয় সম্প্রদায়ের সমস্ত লোক এখানে এসেছি, একটাই অনুরোধের সঙ্গে এসেছি যেন তারা আবার নিজের জায়গায় ফেরত আসুক এবং আবার সবাই শান্ত মনে আবার নিজের নিজের ব্যবসা শুরু করুক। এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের ইন্টারনেট ইমিডিয়েটলি বহাল করা হোক, যেন আমরা আবার বিজনেস স্টার্ট করতে পারি। এবং কারও কোনো অভিযোগ থাকলে তার জন্য প্রশাসন আছে, প্রশাসন নিজের ব্যবস্থা সময় মতো নিতে থাকবেন, তার জন্য আমরা কোনো ইন্টারফারেন্স করব না, তারা তাদের কাজ করবে। আমরা আজকে যারা আমাদের ধুলিয়ানে যারা অভিভাবক রয়েছেন তারা আমাদের একসঙ্গে সম্মিলিত হয়েছি। উদ্দেশ্য একটাই, যে ধুলিয়ান যেন আগেকার মতন আবার ফেরত আসুক। আমরা জানি যে ঘটনা ঘটেছে হয়তো খুব শর্ট টাইমের মধ্যে এটা সবার মন থেকে দাগ মুছে যাবে না, বাট সময় থাকতে থাকতে ধীরে ধীরে সেটা মুছে যাবে। আমরা চাইছি, সবার কাছে আবেদন করছি যেন আমরা সুস্থ হয়ে আবার নিজের নিজের বাড়িতে ফেরত আসুন। আমরা ক্ষতিপূরণ বাবদ যেটা পারবো নিজের দিক থেকে চেষ্টা করব, সরকারিভাবেও চেষ্টা করা হবে এবং আপনাদের কাছে ভিজিট করে আপনাদের দুঃখ কষ্ট যা হোক আমরা শুনবো, কিন্তু সবার কাছে প্রথম অনুরোধ, ধুলিয়ানকে সুস্থ করুন এবং ফিরে আসুন। ধন্যবাদ।
ডেকেছি। আমরা সাধারণত ভালো কাজের জন্য ডেকে থাকি। আজকে যে কাজের জন্য আপনাদেরকে ডাকা হয়েছে বা আপনারা এসেছেন, আমাদেরকে ডেকেছেন, সবাই এক জায়গায় একটু বসে আমরা খেতে বসে। আজকে এটা আমার কাছে খুব লজ্জাজনক ব্যাপার যে এই কারণে প্রেস কনফারেন্স ডাকতে হচ্ছে। যাই হোক, যে কারণে এই দুর্ঘটনা ঘটেছে এটা আগামী দিন ঘটবে না। আর আমি আমার এবং আমার ফ্যামিলির প্রতি যাদের ভালোবাসা আছে তাদেরকে আশ্বাস দিচ্ছি, এই ঘটনা আর দ্বিতীয়বার ঘটবে না। আপনারা সাহায্য করে আমার করজোড় নিবেদন যে আপনারা এই ভাইচারা মিল মহব্বত যেটা আবার পুনরায় ফিরে এলো, এটা দ্বিতীয়বার কেউ ঘোরানোর চেষ্টা করবে না। তাহলে আইন আছে, প্রশাসন আছে, কঠোর শাস্তি নেবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আপনারা মিলেমিশে সবাই আমরা যেভাবে আগে ছিলাম, পুনরায় আবার সেইভাবেই আমরা থাকবো।